Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardener Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, ছাদ বাগানের লেবু গাছ আমাদের কাছে সবচেয়ে জনপ্রিয় একটি গাছ, আর সেই লেবু গাছগুলোকে সন্তান সমতুল্যভাবে আমরা ধীরে ধীরে বড় করে তুলি। আমাদের সন্তানগুলো যেন অসুস্থ হলে আমরা যেমন ছোটাছুটি করি, ঠিক তেমনি ছাদ বাগানের এই ছোট ছোট প্রাণের সন্তানগুলো যদি অসুস্থ হয়ে পড়ে, যদি কোনো সিমটম আমরা দেখি, তাহলে আমাদের মনের ভিতরটা ছটফট করে ওঠে। তো ফ্রেন্ডস, আজকে আমার ভিডিওর আলোচনার বিষয়বস্তু ঠিক তেমনই একটি বিষয়। অনেক যারা নতুন ছাদ বাগানি আছেন তাদের কাছে তো অনেক অস্বস্তিকর একটা বিষয়। পুরনো যারা ছাদ বাগানি আছেন, এক্সপেরিয়েন্স যারা ছাদ বাগানি আছেন, তাদের কাছে হয়তো কোনো ধরনের একটি সমস্যাই নয়। তো আজকের আমার ভিডিওটি মূলত যারা নতুন ছাদ বাগানি বা যাদের এক্সপেরিয়েন্স নেই সেই সমস্ত নতুন ছাদ বাগানি ভাইদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি আপনি যদি দেখেন তাহলে অবশ্যই সমস্যাটি অবশ্যই বুঝবেন, পাশাপাশি সমস্যার সমাধানের উপায় পেয়ে যাবেন এবং আপনি অনেক চিন্তামুক্ত হয়ে যাবেন। তো ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করবেন। প্রথমেই দেখুন, ছাদ বাগানের এই লেবু গাছটির পাতাগুলো সব হলুদ হয়ে যাচ্ছে এবং পাশাপাশি আরও একটি জিনিস দেখুন, ছাদ বাগানের লেবু গাছের পাতা হলুদ হয়ে যাবার পাশাপাশি প্রচুর পরিমাণ নতুন পাতা বার হচ্ছে। ফ্রেন্ডস, কথায় আছে নদীর একুল ভাঙে অকুল গড়ে, অর্থাৎ আপনার ছাদ বাগানের গাছগুলি একদিক থেকে যেমন পাতাগুলো হলুদ হয়ে ঝরে পড়ছে, পাশাপাশি তরুণ পাতাগুলো ধীরে ধীরে গাছকে জায়গা দখল করছে, অর্থাৎ গাছের শূন্যস্থান পূরণ করতে গাছ নিজেই ব্যস্ত। কিন্তু আমরা যারা নতুন ছাদ বাগানি আছি তাদের একটা মাথা ব্যথার কারণ হয়ে যায়, কেন গাছের পাতা হলুদ হয়ে পড়ছে, কেন গাছের পাতা এইভাবে ঝরে পড়ছে, এইটা নিয়ে আমরা নানাবিধ চিন্তা করি। পাশাপাশি আমার ছাদ বাগানে এমন কেন হচ্ছে সেটা নিয়ে নানাবিধ টেনশন করতে থাকি। ফ্রেন্ডস, আমি আগেই বলেছি গাছগুলো সন্তান সমতুল্য, তাই একজন ছাদ বাগানি হিসাবে, গাছের পিতা হিসাবে এই যন্ত্রণাটা হওয়া স্বাভাবিক। তো সেই সমস্ত নতুন ছাদ বাগানিদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো, আপনারা অবশ্যই গাছের লক্ষণ জানুন, কেন পাতাগুলো ঝরে পড়ছে, পাতাগুলো কি বয়সজনিত কারণে ঝরে পড়ছে না অন্য কোনো কারণে ঝরে পড়ছে। অন্য কোনো কারণ বলতে গাছের সানবার্ন, গাছের শিকড় পচে যাওয়া বা গাছে নাইট্রোজেন ডেফিসিয়েন্সি, কোন কারণে গাছের পাতাগুলো ঝরে পড়ছে। ফ্রেন্ডস, পাশাপাশি গাছের পাতা ঝরে পড়ছে, তারপরেও যদি গাছের নতুন পাতা না গজায়, অর্থাৎ তরুণ পাতা না আসে, তাহলে কিন্তু আপনার চিন্তার বিষয়। অনেক ছাদ বাগানি এই বিষয়টা বোঝেন না, তারা মনে করে গাছে পুরনো পাতা যেমন থাকবে নতুন পাতা তেমনই থাকবে। কখনোই নয়, পৃথিবীতে কেউ চিরস্থায়ী থাকে না, গাছেদের ক্ষেত্রেও এটি একই। তাই গাছে যেমন পুরনো পাতা ঝরবে, নতুন পাতাও আসবে। তাই নতুন ছাদ বাগানি ভাই বোনদের বলবো, আপনারা অবশ্যই লক্ষণ চিনুন কেন পাতাগুলো ঝরে পড়ছে। হ্যাঁ, এই পাতাগুলো সানবার্ন, পাতা পচা, শিকড় পচা, বিভিন্ন কারণে গাছে পাতাগুলো ঝরে যেতে পারে। কিন্তু আপনি চিন্তিত হবেন তখনই যখনই গাছে নতুন পাতা আর আসবে না, যখনই গাছগুলো একদম ন্যাড়া হয়ে যাবে, কোনো পাতার দেখা আপনি পাবেন না, তবে আপনি অবশ্যই চিন্তিত হতে পারেন। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটি আপনারা দেখুন ভালো করে। আমার ছাদ বাগানের এই পাতাগুলো অবশ্যই কোনো কারণে, অর্থাৎ বয়সজনিত কারণ হোক বা অন্য কোনো কারণে হোক, ঝরে যাচ্ছে। প্রচুর পরিমাণ পাতা ঝরছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন নিচে। পাশাপাশি আরো একটি ভালো দিক আপনারা দেখুন, গাছের নতুন পাতা যেমন আসছে, পাশাপাশি পুরনো পাতাও ঝরছে, এটি স্বাভাবিক। তাই এ বিষয়ে অধিক চিন্তিত হবার কোনো দরকার নেই। এই গাছের পাতাগুলো মূলত নাইট্রোজেন ডেফিসিয়েন্সির কারণে এমন হয়ে গেছিল, পাশাপাশি প্রচণ্ড গরম ছিল, গরমের কারণেও গাছের পাতাগুলো ঝরে যাওয়ার সম্ভাবনা হয়েছিল। তাই যখন প্রচণ্ড বৃষ্টি হলো, বৃষ্টির কারণে গাছগুলো আবার নতুন করে পুনরুজ্জীবিত হলো এবং নতুন পাতা আসতে শুরু হলো, পুরনো পাতাগুলো ঝরে যাওয়া শুরু হলো। গাছে পুরনো পাতাগুলো ঝরবে, নতুন পাতাগুলো আসবে, এটি একটি প্রাকৃতিক বিষয়। তাই এই বিষয়ে আপনারা অধিক চিন্তিত হবেন না। পাশাপাশি আপনারা গাছের যে ফল আছে, যে গাছে যত পরিমাণ ফল আছে, সেটি একটি দুটি বা প্রচুর সংখ্যক ফল আছে, সেই ফলগুলো সঠিকভাবে গ্রোথ হচ্ছে কিনা আপনারা অবশ্যই ফলো করবেন। ফ্রেন্ডস, আরেকটা কথা বলে রাখি, এই মে মাস আপনার লেবু গাছের একটা গ্রোয়িং স্টেজ। আপনার গাছে নতুন পাতা আসছে মানে এটা ভেবে নেবেন আপনার লেবু গাছটি গ্রোয়িং স্টেজে আছে। তাই অধিক পরিমাণ চিন্তিত হবেন না, অধিক পরিমাণ ব্যস্ত হবেন না। আপনি আপনার গাছে সম পরিমাণ খাবার দিন, সুষম খাবার দিন, গাছগুলো বেড়ে উঠুক। বেড়ে ওঠার পাশাপাশি গাছগুলো প্রচুর ডালপালা ছাড়া আগামী সিজনের জন্য, আগামী বছরের জন্য প্রচুর পরিমাণ ফুল ফলানোর জন্য গাছটি আরও পরিমাণ বৃদ্ধি হয়ে যাক। নতুন ছাদ বাগানীদের উদ্দেশ্যে আমার আজকের এই ভিডিও দিয়ে একটাই বার্তা, আপনারা অধিক চিন্তিত হবেন না। যতক্ষণ না গাছ পুরো ন্যাড়া হয়ে যাচ্ছে, গাছের পাতাগুলো ঝরে পড়ে পুরো ন্যাড়া হয়ে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত। গাছের পাতা ঝরে পড়া অত্যন্ত একটি স্বাভাবিক বিষয়। প্রাকৃতিক নিয়মে গাছের পাতা ঝরে পড়তেই পারে। তাই আপনারা অধিক চিন্তিত হয়ে উল্টোপাল্টা কীটনাশক, ফাঙ্গিসাইড কোনো কিছু আপনারা স্প্রে করবেন না। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে জানাবেন। পাশাপাশি আপনারা যদি ছাদ বাগানের এই লেবু পাতা ঝরে নিয়ে চিন্তিত থাকতে পারেন, তাহলে অবশ্যই আজকের ভিডিওটি দেখে আপনাকে অনেকটা আশ্বস্ত করতে পারলাম। তাই আজকের ভিডিওটি দেখে যদি আপনি আশ্বস্ত হয়ে যান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত তথ্য নিয়ে ভিডিও বানাই। আপনারা যদি মোটিভেট করেন ভিডিও বানাতে আগ্রহী হই এবং নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহী হই। ফ্রেন্ডস, পাশাপাশি এখানে আরও একটি গাছ দেখুন, যে গাছটির পাতা ঝকঝকে তকতকে, অর্থাৎ এই গাছটির কোনো পাতা ঝরছে না, কোনো পাতা কোনো র- পুড়ে যায়নি, কোনো পাতা কোনো রকম ঝরে যায়নি। পাশাপাশি দেখুন যে গাছে প্রচুর পরিমাণ নতুন পাতা আসছে, অর্থাৎ গাছটি একদম সঠিক ভালো আছে, সঠিকভাবে বৃদ্ধি পুষ্টি পেয়ে বেড়ে উঠছে। তো ফ্রেন্ডস, যে সমস্ত গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে কোনো শারীরবৃত্তীয় কারণে, কোনো ধরনের সমস্যার কারণে হলুদ হয়ে যাচ্ছে, এটি যেমন মানতে হবে, পাশাপাশি গাছে নতুন পাতা বার হচ্ছে কিনা এটিকেও আপনারা মানবেন। তো ফ্রেন্ডস, এইভাবে আপনার গাছগুলোকে পরিচর্যা করুন, অধিক উত্তেজিত হবেন না, সঠিকভাবে দেখভাল করুন, দেখাশুনো করুন এবং পরিচর্যা মেনে চলুন, দেখবেন ছাদ বাগানের গাছগুলো সুস্থ সবল থাকবে। তো নতুন ছাদ বাগানীদের কাছে আজকের ভিডিওটি অনেক জনপ্রিয় হতে যাচ্ছে, অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, এটি আমি অত্যন্ত আশাবাদী হিসেবে বলতে পারি। তাই আজকের ভিডিওটি যদি মনে প্রাণে ভালো লেগে থাকে, মনে প্রাণে সঠিক ইনফরমেশন পেয়ে থাকেন, তো আমার চ্যানেলটি সাপোর্ট করবেন, পাশাপাশি শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি মনোযোগ সহকারে ধৈর্য সহকারে দেখার জন্য অত্যন্ত ধন্যবাদ। নতুন ছাদ বাগানীদের উদ্দেশ্যে একটা খুশির খবর, যেটি হচ্ছে আপনাদের সমস্ত সমস্যা আমি শোনার জন্য চ্যানেলের জন্য একটা নতুন হোয়াটসঅ্যাপ গ্রুপ বানিয়েছি। এই হোয়াটসঅ্যাপ গ্রুপে যদি আপনারা জয়েন হতে চান, আমার কমিউনিটি পোস্টে গিয়ে দেখবেন একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। এখানে আপনাদের যাবতীয় সমস্যা আমাকে পাঠাতে পারেন হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে। আপনারা সঙ্গে সঙ্গে এর উত্তর পাবেন, সমস্যার সমাধান পাবেন। যেখানে আপনি ভিডিও পাঠাতে পারেন, যেখানে আপনি সমস্যা পাঠাতে পারেন, তাৎক্ষণিক আপনাদের সমস্ত সমস্যার সমাধান করে দেবো, এটুকু আপনাদের আশা রাখতে পারি। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনি ভালো থাকুন, আপনার ছাদ বাগানকে ভালো রাখুন। ধন্যবাদ।